আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি ছোট্ট একটি ব্লগ করব আপনাদের জন্য। যে আমি ভিডিওগুলো মেক করি, এই ভিডিওগুলো মেক করার জন্য অনেক দিন ধরেই আমার হচ্ছে দুইটা গ্যাজেটের প্রয়োজন ছিল। গ্যাজেট দুইটা অলরেডি আমি Daraz এ অর্ডার করেছি এবং এই গ্যাজেট দুইটা স্বল্প মূল্যে হওয়ার কারণে Daraz এ হচ্ছে আমাকে ডেলিভারি চার্জ ফ্রি দেয় নাই, যেই কারণে এবার আর হোম ডেলিভারি নেওয়া হয়নি। এবার হচ্ছে কালেকশন পয়েন্ট দিয়েছি Daraz এর DigiBox এ এবং Daraz এর digibox থেকে সেই পার্সেল দুইটা আমি কালেক্ট করব এবং এটা হচ্ছে আমি এক্সপেরিমেন্টের জন্য দিয়েছি। ফার্স্ট টাইম যেহেতু digibox থেকে পার্সেল কালেক্ট করব এবং কিভাবে কালেক্ট করতে হয় সেই বিষয়ে একটা ব্লগ করব। আপনারাও এই ব্লগটা দেখে digibox থেকে কিভাবে পার্সেল কালেক্ট করতে হয় সে বিষয়ে আপনারাও একটা ধারণা পাবেন আশা করি। চলুন তাহলে পার্সেলটা কালেক্ট করি। আমি আজকে সকালবেলা দুইটা এস এম এস পেয়েছি, দুইটা না সরি দুইটা গ্যাজেটের জন্য, দুইটা পার্সেলের জন্য দুইটা দুইটা সর্বমোট চারটা ওটিপি পেয়েছি। একটা দুইটা হচ্ছে ছয় সংখ্যার এবং দুইটা হচ্ছে চার সংখ্যার। আপনারা যদি একটি পার্সেল দেন তাহলে একটা চার সংখ্যার একটা ছয় সংখ্যার দুইটা ওটিপি পাবেন। একের অধিক দিলে প্রতিটি পার্সেলের জন্য দুইটা করে ওটিপি পাবেন। চলুন তাহলে আমি হচ্ছে পার্সেলটি কালেক্ট করার জন্য এমআরটি লাইন সিক্স এর উত্তরা উত্তর স্টেশনের এ নাম্বার গেটে চলে আসলাম, Daraz এর DigiBox এর সামনে। এখন চলে আসছি DigiBox এর সামনে। এখন আমার পার্সেলটা কালেক্ট করার জন্য DigiBox এর যে স্ক্রিনটা আছে সেই স্ক্রিন থেকে আমি হচ্ছে স্ক্রিন ক্লিক করে আমার পার্সেলটা কালেক্ট করব। যেহেতু আমার একের অধিক হচ্ছে অর্ডার, সেজন্য আমি অর্ডার নাম্বার দেখে আমার হচ্ছে ওটিপিগুলো আলাদা করে নিয়েছি এবং যেই নাম্বারটা ডেলিভারি নাম্বার দিয়েছি সেই নাম্বারটা আমি একটা নোট করে নিয়েছি। ওকে, DigiBox এর স্ক্রিনে দেখতে পারতেছেন স্টার্ট লেখা একটা বাটন আছে, স্টার্ট বাটনে একটা ক্লিক করব। এরপর কাস্টমারে ক্লিক করব। তারপর আমার যে ডেলিভারি মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বারটা প্রদান করে ফাইন্ড বাটনে ক্লিক করব। এরপর এস দেব। তারপর এখানে ছয় সংখ্যার ওটিপি লেখা দেখতে পারছেন। এখানে আরেকটা হচ্ছে উপরে উপরে বর্তমানে এই যে যেখানে আমার অর্ডার নাম্বার দেওয়া আছে digibox ওটিপি লেখা, আমি টাচ করলাম। এখানে হচ্ছে চার সংখ্যার ওটিপিটা দিব। আর নিচে যেখানে লেখা আছে ছয় সংখ্যার ওটিপি বা daraz ওটিপি লেখা আছে, এখানে ছয় সংখ্যার ওটিপিটা আমি দিয়ে দেব। ওটিপি দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করব। এরপর গিভ ইনফরমেশন ইয়েস দেব। এখানে দেখেন একটা বক্স ওপেন হয়ে গেছে। আমি আমার পার্সেলটা কালেক্ট করে নিলাম এবং বক্সের ঢাকনাটা ক্লোজ করে দিলাম এবং স্ক্রিনে দেখতে পারতেছেন লেখা আসছে সাকসেস। যেহেতু আমার একের অধিক সেজন্য আরও একটি ওটিপি তারা দিতে বলতেছে। ওকে, আমি পুনরায় আবার ওটিপিগুলো দিয়ে দিলাম।
দেন সাবমিট বাটনে ক্লিক করলাম, আবার ইয়েস দিলাম। এখন দেখেন আরও একটি বক্স ওপেন হয়ে গেছে। এখন আমি আমার পার্সেলটা এখান থেকে নিয়ে বক্সটা ক্লোজ করে দিলাম এবং ডিজিবক্সের স্ক্রিনে লেখা দেখতে পারতেছেন সাকসেস। ওকে, আমার পার্সেল কালেক্ট করা শেষ। দেখতে পাচ্ছেন আমি হচ্ছে দুইটা পার্সেল কালেক্ট করলাম এবং আমার এই ব্লগটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ব্লগটা যদি ভালো হয়ে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং এই ব্লগটা শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। যারা নতুন digibox থেকে এরকম পার্সেল কালেক্ট করবেন তারা এই ব্লগটা দেখে নিলে আপনার জন্য সহজ হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।